আসসালামু আলাইকুম। হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল, বিপাকে ভারত। অর্থাৎ যেই কূটনৈতিক পাসপোর্ট, যেটাকে বলা হয় লাল পাসপোর্ট, সেটি এমপি মন্ত্রীরা পান, প্রধানমন্ত্রী পান, সেই পাসপোর্ট বাতিল করা হয়েছে। তাহলে কি হবে? বলা হচ্ছে এর আগে যে এই কূটনৈতিক পাসপোর্ট থাকলে যে কেউ মিনিমাম দেড় মাস থাকতে পারেন। এখন শেখ হাসিনার দেড় মাস এখনো হয়নি, তিনি দেশ ছেড়ে পালিয়েছেন পাঁচই আগস্ট। তো আগামী কিছুদিনের মধ্যে সে দেড় মাস পার হয়ে যাবে, তারপর তিনি কি করবেন এটি নিয়ে রিপোর্ট করেছে অনলাইন ফ্রান্স টোয়েন্টি ফোর, মানবজমিন সেটি প্রকাশ করেছে। ভারতের বিড়ম্বনা হলো এই, ভারত রাজনৈতিক আশ্রয় দিতে চায় না, আর রাজনৈতিক আশ্রয় দিয়ে স্থায়ীভাবে বাংলাদেশের সঙ্গে যে তাদের সম্পর্ক, সে সম্পর্ক নষ্ট করতে চায় না। নরেন্দ্র মোদী এবং ইউনূস সাহেব কথা বলেছেন, তারা সম্পর্ক উন্নয়নের কথা বলেছেন এবং ইউনূস সাহেব বলেছেন যে এখানে সংখ্যালঘুদের কোনো ভয় নেই, তারা বাংলাদেশের অন্য মানুষের মতনই পুরো নিরাপত্তায় থাকবে। ইতিমধ্যে প্রণয় ভার্মা তিনি দেখা করেছেন প্রফেসর ইউনূসের সঙ্গে। স্বাভাবিকভাবে ভারত শেখ হাসিনার কারণে বাংলাদেশকে হারাতে চায় না। ফলে ভারত যখন নাকি বাংলাদেশের সাথে নতুন একটি সম্পর্ক বা নতুন পরিস্থিতিতে নতুন সম্পর্ক গড়ে তুলতে চায়, সেখানে সামনে বাধা হয়ে দাঁড়ায় শেখ হাসিনা, যার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, গণহত্যার অভিযোগে ইতিমধ্যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে। শেখ হাসিনা সহ দশ জনের বিরুদ্ধে তদন্ত চলছে। তদন্তের পরে যখন তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হবে, অর্থাৎ আত্মসমর্পণ করার জন্য আন্তর্জাতিক আদালতে বলা হবে, তখন কি হবে? ইতিমধ্যে বাংলাদেশে যে গণহত্যা হয়েছে তার প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক গোষ্ঠী এবং জাতিসংঘ তদন্ত টিম পাঠানোর লক্ষ্যে একটি কারিগর কারিগরি টিমও পাঠিয়েছে। তিন সদস্যের কারিগরি টিম তারা সফর শেষ করে তারা জাতিসংঘে যাবে এবং সেখানে তদন্ত কমিটি কিভাবে কাজ করবে, বাংলাদেশের সরকার কিভাবে সাপোর্ট দেবে, সেই ব্যাপার খুঁটিনাটিগুলো তারা দেখবেন এবং তদন্ত দল আসবে। যেখানে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগে দেশি এবং আন্তর্জাতিক তদন্ত, সেখানে ভারতের অবস্থাটা কোথায়? ভারত কি গণহত্যার দায়ে অভিযুক্ত কাউকে ভারতে আশ্রয় দিতে পারেন? যদি তিব্বতের সেই দালাই লামার কথা আসে, তো চীনের সাথে ভারতের যে সম্পর্ক সেটা তো সবাই জানে, সেটা হলো একেবারেই দাগুল সম্পর্ক। তো বাংলাদেশের সাথে তো সেরকম সম্পর্ক তারা রাখতে চায় না। ইতিমধ্যেই সমালোচনা নরেন্দ্র মোদীকে সইতে হচ্ছে, সেটি হচ্ছে যে বাংলাদেশের বিষয়ে মোদি যে পলিসি করেছিল সেটি ভুল পলিসি। তারা জনগণের সাথে সম্পর্ক না করে তারা ব্যক্তি এবং দলের সঙ্গে করেছে, তার খেসারত নয়াদিল্লি এখন দিচ্ছে। সেই ভুল থেকে যেখানে বের হয়ে আসতে চাচ্ছে এবং ভারতের সুশীল বুদ্ধিজীবী সবাই বলছে যে এতদিন নরেন্দ্র মোদীর যে পলিসি ছিল বাংলাদেশের ব্যাপারে এটা ভুল ছিল। তারা আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক রেখেছে, বাংলাদেশের জনগণকে উপেক্ষা করেছে, যার কারণে এখন বাংলাদেশে ভারত বিরোধী একটি মনোভাব তৈরি হয়েছে এবং এই ভারত বিরোধী মনোভাবকে প্রতিনিধিত্ব করছে অন্তর্বর্তীকালীন সরকার। তো সুতরাং এখন বাংলাদেশকে পরিত্যাগ করা ভারতের পক্ষে সম্ভব না, আঞ্চলিক নিরাপত্তা, বাণিজ্য নানান কারণে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে, ভারত এখনো সিদ্ধান্ত নেয়নি তাকে নিয়ে আসলে কি করবে, পুরোটাই একেবারে অন্ধকারে আছে। এখানে শুধু ভারতের ক্ষমতাসীনরা না, ভারতের যারা বিরোধী পক্ষ কংগ্রেস, তারাও সহানুভূতিশীল শেখ হাসিনার ব্যাপারে, ক্ষমতাসীনরা তো বটেই, কিন্তু কোনো পক্ষই আর কুল কিনারা করতে পারছে না যে শেখ হাসিনাকে নিয়ে তারা কি করবে। শেখ হাসিনার পথ যেহেতু ইউরোপ আমেরিকার দরজা বন্ধ, তাহলে আর কোথায় আশ্রয়? একমাত্র আশ্রয় দিতে পারে ভারত, কিন্তু ভারতের জন্য এইরকম সিদ্ধান্ত নেওয়াটা খুবই রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ। আবার যেহেতু কূটনীতিক পাসপোর্ট বাতিল হয়েছে, সুতরাং দেড় নিয়ম অনুযায়ী দেড় মাসের বেশি থাকতে পারবে না শেখ হাসিনা নিয়ম অনুযায়ী কোনো দেশে। তাহলে কি হবে? এর উত্তর এখন পর্যন্ত ভারতীয় কর্তৃপক্ষের কাছে নাই, পুরোটাই তারা অন্ধকারে আছে, কোনো ব্যাখ্যা বিবৃতি তারা দিতে পারছে না। সাংবাদিকরা যখন নাকি ভারতের পররাষ্ট্র দপ্তরে প্রশ্ন করছে, তারাও নিরুত্তর থাকছে। সব মিলিয়ে একটা গভীর একটা সংকটের মধ্যে পড়েছে। একদিকে শেখ হাসিনা, অন্যদিকে হচ্ছে বাংলাদেশ। কাকে বেছে নেবে নরেন্দ্র মোদী, সেটাই এখন সবার প্রশ্ন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।